নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। আমার শরীরে, আমার পরিচয়ে গেঁথে আছে একটি ব্যাজ, মুসলমান। আমার শরীরে, আমার পরিচয়ে গেঁথে আছে একটি ব্যাজ, মুসলমান। আমরা যারা কখনো নিজেদের ধর্ম নিয়ে বিশেষভাবে ভাবিনি, তারা বুঝি না নামের আগে বা পরে বসে থাকা কোনো শব্দ কিভাবে প্রতিদিনের জীবনযাত্রাকে নিমেষে পাল্টে দিতে পারে। আমরা যারা নিজেদের ধর্ম নিয়ে কখনো বিশেষভাবে ভাবিনি, তারা বুঝি না নামের আগে বা পরে বসে থাকা কোনো শব্দ কিভাবে প্রতিদিনের জীবনযাত্রাকে নিমেষে পাল্টে দিতে পারে। হ্যাঁ, একটি লেখা থেকে আজকের খবরের কাগজেই প্রকাশিত হয়েছে একটি গদ্য রচনা, তার থেকে মাত্র তিন চারটি লাইন আপনাদের পড়ে শোনালাম। আপনারা এতক্ষণ অনেকেই এই রচনাটি পড়েছেন, নিশ্চিত করে পড়েছেন। লেখাটির নাম জন্মই আমার আজন্ম পাপ। জন্মই আমার আজন্ম পাপ। লেখক রোহন ইসলাম। জন্মই আমার আজন্ম পাপ, লেখক রোহন ইসলাম। এই লেখাটি প্রতিদিন খবরের কাগজ যেরকম আমরা পড়ি, হঠাৎ মানে এই রচনাটি পড়তে পড়তে মনে হলো আজকে যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমি আপনাদের বারবার বলি, সেখানে আমরা তো কথাকুঞ্জে নানা বিষয় নিয়ে কথা বলি। গতকাল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন গেছে, পঁচিশে বৈশাখ।
হয়তো পঁচিশে বৈশাখ নেই, রবি ঠাকুরের জন্মদিন ইত্যাদি নিয়ে দু চার কথা বলতাম, কিন্তু মনে হলো এই লেখাটি তার চাইতে অনেক বেশি জরুরি যদি আপনাদের একটু পড়ে শোনাই। আপনারা অনেকেই পড়েছেন কিংবা পড়েননি, কিন্তু এই রোহন ইসলাম এই লেখকের এই লেখাটি পড়ে মনে হলো এই লেখাটি পড়ে আপনাদের শোনানো দরকার। এ তো এক আশ্চর্য সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমরা বহুকাল আগে পড়েছি, আপনারা অনেকেই পড়েছেন, এ বড় সুখের সময় নয়, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে ইত্যাদি অনেক লাইন রয়েছে। খুবই প্রাসঙ্গিক, খবরের কাগজেও আছে, আমি পড়ছিলাম। প্রথম পৃষ্ঠাতেই রয়েছে, রাত হতেই আকাশ টক্কর, পাকিস্তানের মানব ঢাল, চারশো ড্রোন ক্ষেপণাস্ত্র রুখেই এলো সাফল্য, কিংবা পাক গোলা আর ড্রোন জম্মুতে বিস্ফোরণ। এইরকম অবস্থার মধ্যে দিয়ে আমরা বেঁচে আছি, কষ্টে আছি, বেদনায় আছি। এই কবি লিখেছিলেন, যে কবির লাইন বললাম, তিনিই লিখেছিলেন, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে তাহার পাশে দাঁড়াও। তো অনেক কথাই বলা যায়, কিন্তু মূল বিষয়ে ফিরি। সেটি হলো এই যে লেখাটির কথা আপনাদের বলছিলাম, আমি খুব সামান্য অংশ পড়ে শোনাচ্ছি। আমাদের সময়ের একটা সমস্যা আছে এবং মানুষের, আপনাদেরও প্রত্যেকের নানা রকম কাজকর্ম রয়েছে, দীর্ঘ লেখা পড়বার শুনবার সময় নাও হতে পারে। তো কিছুটা অংশ আমি এই খবরের কাগজ থেকে পড়ে শোনাচ্ছি আপনাদের। খুব প্রাসঙ্গিক মনে হয়েছে এই লেখাটি পড়ে পড়ে পড়া খুব দরকার। জন্মই আমার আজন্ম পাপ, রোহন ইসলাম। সব জীবন একরকম হয় না, কিছু জীবন জন্ম থেকেই আলোয় ভিজে থাকে, নিরাপত্তার আলো, মুক্তির আলো, নিশ্চিত ভবিষ্যতের আলো। আর কিছু জীবন জন্ম থেকেই ছায়ার গর্ভে বেড়ে ওঠে।
প্রশ্নের ছায়া, সন্দেহের ছায়া, আতঙ্কের ছায়া। আমরা যারা আজকের ভারতে মুসলমান পরিচয়ে বাঁচি, তাদের জীবন সেই ছায়ার ভিতরেই গড়ে ওঠে। আমাদের নামটিই পরিচয়পত্রে, চাকরির ফর্মে, বাড়ি ভাড়ার চুক্তিতে, হাসপাতালের রিসেপশনে, বুকিং কাউন্টারে সর্বত্র হৃদস্পন্দন বাড়িয়ে দেয়। অত্যন্ত বাস্তবিক, প্রাসঙ্গিক এই লেখাটি। আচ্ছা, এরপর প্রতিটি জঙ্গি হামলার পরে, দাঙ্গার পরে আমরা যারা জঙ্গি হানা কিংবা দাঙ্গার দাঙ্গায় মৃত্যু দেখে শোকে নুয়ে পড়ি, যারা শান্তির প্রার্থনায় হাত দুখানি জড়ো করি, তারাও অজান্তে অপরাধী হয়ে পড়ি। চেনা চোখে, অচেনা চোখে। আমার শরীরে, আমার পরিচয়ে গেঁথে আছে একটি ব্যাজ, মুসলমান। আমরা যারা নিজেদের ধর্ম নিয়ে কখনো বিশেষ ভাবিনি, তারা বুঝি না নামের আগে বা পরে বসে থাকা কোনো শব্দ কিভাবে প্রতিদিনের জীবনযাত্রাকে নিমেষে পাল্টে দিতে পারে। নিতান্ত সাধারণ আমাদের রোজ বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়, দেশপ্রেমের সার্টিফিকেট অর্জন করতে হয়, মিডিয়ার চোখরাঙানি, খবরের কাগজের ভাষা, আদালতের বিচার, প্রতিদিন হত্যা হচ্ছে আমাদের, আমাদেরই শহরে, গ্রামে, দেশে। শহরের ফুটপাতে হাঁটার সময়, গ্রামের বাজারের ভিড়ে কিংবা হাসপাতালের অপেক্ষমান ঘরে হঠাৎ করেই মনে হয় আমার নামের ছায়া আমার সামনে ধরা পড়ে যাচ্ছে, আমার আগে সে পৌঁছে যাচ্ছে। সেখানে ধর্ম পরিচয়ই জীবনের কেন্দ্র কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। বিমানবন্দরের নিরাপত্তা কর্মীর অতিরিক্ত প্রশ্নে, বন্ধুর খটকা লাগা হাসিতে, স্বজনের চুপচাপ শ্বাস প্রশ্বাসে মনে হয় যেন চোখের সামনে অদৃশ্য এক স্ক্যানার কাজ করছে। মনে হয় জিজ্ঞেস করি, আমায় সন্দেহ করছো? এ দেশে আর এটুকুও সাহসে কুলোয় না উচ্চারণ করতে। এই যে প্রশ্নটা আর কি বলছেন, প্রতিবার যখন কোনো বোমা বিস্ফোরণ হয়, কোনো হামলা হয়, টেলিভিশনের পর্দায় যখন মুখগুলো গর্জন করে ওঠে, এই গর্জনের শব্দ প্রথমে এসে ধাক্কা দেয় আমাদেরই দরজায়। আমাদের ফের প্রমাণ করতে হয়, আমি তোমাদের মতো নই, আমি ওদের মতো নই। এই নই উচ্চারণের ভার প্রতিদিন মারে আমাদের। শ্বাস নেয়ার মতো আবশ্যিক কাজটিও তখন ক্লান্তিকর মনে হয়। ভারী চমৎকার এই লেখাটি রোহন ইসলাম লিখেছেন। আমি অনেকটা বড়, খুব একটা বড় নয়, কিন্তু আমাদের জায়গা থেকে যেহেতু আমাদের মানে সময়ের একটা কথা ভাবতে হয়, আমি শেষাংশের যে অংশটুকু আমি তিনি শেষ করেছেন যেভাবে সেটুকু পড়ছি, বাকি আরও বেশ কিছুটা অংশ রয়েছে। আমরা আজ নদী হয়ে ভবিষ্যৎহীন আকাশের নিচে এক বিষণ্ণ মরুভূমির ভিতর দিয়ে চলেছি। এই নদী আজ বড় ক্লান্ত, কিন্তু নদী থামতে পারে না। এই নদীর আত্মা প্রতিদিন রক্তাক্ত হয় রাজনৈতিক বক্তৃতায়, হিংসাত্মক মিছিলের পোস্টারে, সংবাদ মাধ্যমের ন্যারেটিভ নির্মাণে, মসজিদের সামনে ডিজে বক্সের হল্লায়, চেনা বন্ধুদের পাল্টে যাওয়ায়। আমরা আলোর জন্য লড়ছি, আমরা নদীর মতো বয়ে চলেছি, বাঁক নিতে নিতে, শুকিয়ে যেতে যেতে, আবার বৃষ্টির অপেক্ষায়। আলো আর ছায়ার এই খেলায় আমরা জানি ছায়া এখন জিতছে, কিন্তু নদী জানে একদিন সে সমুদ্রে পৌঁছবেই। আমরাও জানি কোনো একদিন সমস্ত ছায়া পেরিয়ে আমরাও আলোয় দাঁড়াবো ঠিকই। এই যে একটা আশার কথা রোহন ইসলাম লেখক আমাদের শুনিয়েছেন, এই আশাবাদ নেই তো আমাদের বেঁচে থাকা। আমার মনে পড়ছে অনেক কাল আগে, আপনারা অনেকেই শুনেছেন, বিশেষ করে পুরনো মানুষজনেরা, শম্ভু মিত্রের একটি কবিতার আবৃত্তি বা পাঠ যাই বলুন, খুব সম্ভবত জ্যোতিরিন্দ্র মৈত্রের লেখা, আমার ভুলও হতে পারে। সেখানে একটি লাইন ছিল যে ওই একদিন সেই ময়দান তারা ঠিক পেয়ে যায়। মানে এই লড়তে লড়তে, হাঁটতে হাঁটতে, হোঁচট খেতে খেতে হ্যাঁ, মনে পড়েছে কথা বলতে বলতে, আসলে একসময় এত শুনেছি, পড়েওছি, পথ খুঁজে যারা হয়রান একদিন সেই ময়দান তারা পেয়ে যায়। পথ খুঁজে যারা হয়রান একদিন সেই ময়দান তারা পেয়ে যায়। এই এইটা একটা খুব ভীষণভাবে এই সেই অল্প বয়সে সেই সময় শুনেছি, এখনও ভীষণভাবে একটা ধাক্কা দেয়, আলোড়িত করে। এটাই তো আমাদের বেঁচে থাকার রসদ। পথ খুঁজে যারা হয়রান সেই ময়দান তারা পেয়ে যায়। খুব ভরসা করতে ইচ্ছে করে যে একটা সবুজ ময়দান, এই লড়তে লড়তে ধাক্কা খেতে খেতে আমরা সকলে সেই জায়গাটায় পৌঁছে যাব। তো দেখতে দেখতে সময় অনেকটা পেরিয়ে গেল। খুব জরুরি এই লেখাটি পড়ে শোনানো শোনানো দরকার বলে মনে হয়েছে, আপনাদের পড়ে শোনালাম। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন। আগের অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটি আপনাদের ভালো লাগলে ভালো লাগলে কথাটা এই লেখাটির সঙ্গে যায় না, আপনারা শুনুন, সবটা শুনুন এবং আপনাদের অনুভূতির কথা, আপনাদের মনের কথা সবটা শুনে লিখে জানান। আর যদি মনে হয় এটি বন্ধুদের কাছে শেয়ার করা দরকার, পাঠানোর দরকার, তাহলে শেয়ার করুন, তাদেরও লাইক শেয়ার কমেন্ট করতে বলুন। আর সাবস্ক্রাইব করবার ব্যাপারে তো বলবার কিছু নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি। ভালো থাকবেন, বলতে পারছি না এই তো কি পরিস্থিতি আপনারা শুনছেন, দেখছেন, জানছেন, আপনারা সকলেই জানেন। ওই যে কবির কবিতার লাইন বলছিলাম, এ বড় সুখের সময় নয়, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল কার্নিশে কার্নিশ। তো ওই যে সঙ্গে সঙ্গে এটাও বললাম যে শম্ভু মিত্রের সেই কবিতার আবৃত্তির কথা বললাম, পাঠের কথা বললাম, যে পথ খুঁজে যারা হয়রান সেই ময়দান তারা পেয়ে যায়। এটাই আমরা আশা করব, এই আশা নিয়ে বেঁচে থাকব। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।